হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা চলে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানার একটা খাঁচার সামনে। দেখতে থাকুন আপনারা। এটা হচ্ছে একটা কচ্ছপের খাঁচা, অর্থাৎ বাচ্চারাও কচ্ছপ দেখছে। তা আপনারা হয়তো শুনতে পাচ্ছেন বাচ্চাদের গলার আওয়াজ। তো ভিউয়ার্স দেখতে থাকুন। আমরা জানি কচ্ছপ একটা শান্ত প্রাণী এবং দীর্ঘজীবী প্রাণী। এক একটা কচ্ছপ গড়পড়তায় পাঁচশো বছরও বেঁচে থাকে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম বাঁদরের খাঁচার সামনে। বাঁদর অনেক শান্ত প্রাণী, অনেকে ভালোবেসে বাদম বাঁদরকে বাদামও খেতে দেয়। তা আপনারা চাইলে চট্টগ্রাম চিড়িয়াখানা একবার ঘুরে যেতে পারেন। এখানে নানা রকম প্রাণী আছে এবং দুর্লভ প্রাণীও আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটায় যদি ভালো লাগে আপনাদের তো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।